সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সবার প্রথম দেখো আমার ছোট্ট গোপুসোনাকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। আর আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবারের পুজোটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। একটু অগুরু, একটু গোলাপ জল, একটু ফুলের পাপড়ি দিয়ে, গঙ্গার জল দিয়ে সবার প্রথম গোপাল সোনাকে স্নান করিয়ে নিলাম। তারপর মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি এবং তাদের বাহনদেরকেও স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। স্নান অভিষেক হয়ে গেলে আমি ভালো করে মুছিয়ে নিয়ে তারপরে আসনে বসিয়ে দেব। আর আসনে ধোয়া পরিষ্কার কাপড় বিছিয়ে নিয়ে আসনের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু গঙ্গার জল, একটু ফুলের পাপড়ি। আসনটা প্রস্তুত করে নিয়েছি। এবারে আসনে বসিয়ে দেব মা লক্ষ্মী আর নারায়ণকে। এবারে আমি রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি একইভাবে, আর একই জল দিয়েই আমি স্নান অভিষেক করিয়ে নিচ্ছি রাধারানী রাধা মাধবের।
এবারে ভালো করে গামছা দিয়ে, শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে তারপরে আসনে বসিয়ে দেব। তারপরে আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। নমত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষ মামামৃতাৎ। এই মন্ত্রটা জপ করতে করতে বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিলাম। এবার ভালো করে মুছিয়ে নিয়ে আসনে বসিয়ে দেব বাবা মহাদেবকে।
এবারে আমি গোপাল সোনাকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি।
তারপরে রাধারানী রাধা মাধব, মা লক্ষ্মী নারায়ণ
কে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবার বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবারে গোপাল সোনাকে তুলসী পাতা নিবেদন করে দিলাম চন্দন সহযোগে। শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ। এবারে নারায়ণের শ্রী যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ। চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করে দেওয়ার পর এবার আমি ফুল নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ। সবার চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী। গোপালের চরণে ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি মালা পরিয়ে দেব। একটু সাজিয়ে নিচ্ছি গোপালকে, তারপরে মালাটা পরিয়ে দেব।
সবার প্রথম আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় আমি দিয়ে দিচ্ছি বেলপাতা এবং নন্দী মহারাজের মাথায়ও আমি বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। এরপর আমি রাধারানী রাধা মাধবকে পরিয়ে দিচ্ছি মালা। রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিলাম। এবারে আমি মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি গোপাল সোনাকে মালা পরিয়ে দিচ্ছি। জয় গোপাল। এবারে রাধারানী রাধা মাধবের চরণে ফুল নিবেদন করে দিলাম। শ্রীকৃষ্ণ। আসনটা একটু সুন্দর করে সাজিয়ে নেব। ফুল দিয়ে সুন্দর করে আসনটা সাজিয়ে নিয়েছি। এবারে মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। তার জন্য ঘটের মধ্যে পাঁচটা ফোঁটা দিয়ে আমি একটা পর্তুলিকো চিহ্ন এঁকে নিয়েছি সিঁদুর দিয়ে। তারপরে আম শাখা দিয়ে, পান পাতা দিয়ে, কলা দিয়ে, আর সব কিছুর মধ্যেই কিন্তু সিঁদুরের ফোঁটা দেওয়া আছে, কারণ মা লক্ষ্মীর পুজোতে সব কিছুতে সিঁদুরের ফোঁটা অবশ্যই দিতে হয়। তারপরে হত্যকি সুপারি ষোলো আনা পয়সা দিয়ে দিলাম, কারণ ঘট অসম্পূর্ণ রাখতে নেই। তারপরে বেলপাতা, একটুখানি ধান আর দূর্ব আর ফুলে ফুল দিয়ে দেব, তাহলেই ঘরটা রেডি হয়ে যাবে। আমি মা লক্ষ্মীর ঘট স্থাপনের জন্য কিন্তু এভাবে করেই রেডি করি। আর মা লক্ষ্মীর ঘট কিন্তু কখনোই নিচে স্থাপন করতে নেই, সবসময় একটু মাটির উপরে স্থাপন করতে হয়। তো আসনের মধ্যে তো মাটি দিয়ে স্থাপন করা সম্ভব নয়, তাই জন্য এই পাত্রটা নিয়েছি। এটা একটা মার্বেলের পাত্র, পাথরের বাটি। সেই বাটির মধ্যে পাঁচটা ফোঁটা দিয়ে তারপরে কিছুটা গঙ্গার মাটি দিয়ে দিলাম। গঙ্গার মাটি না থাকলে কিন্তু তোমরা তুলসী তলার মাটিও দিতে পারো। তারপরে একটু ধান দুর্ব, একটু ফুল দিয়ে দেব। ফুল দিয়ে দেওয়ার পর আমি এই পাত্রটাকে রেখে দেব মা লক্ষ্মী নারায়ণের চরণের সামনে। তারপর আমি উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করে নেব। এবারে আমি গণপতি বাপ্পার উদ্দেশ্যে সবার প্রথম আমি ঘটের মধ্যে ফুল নিবেদন করে দিলাম জবা ফুল, কারণ গণপতি বাপ্পা জবা ফুল খুব পছন্দ করেন। এবার পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম ঘটের মধ্যে পঞ্চদেবভ্যায় নমঃ। এবারে আমি ঘটের চারপাশটা এবং আসনটা একটুখানি সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে।
এবারে আমি মা লক্ষ্মীর পাঁচালিতে মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র রয়েছে, স্তব রয়েছে, মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র রয়েছে, প্রণাম মন্ত্র রয়েছে। তো একে একে আমি পাঁচালি দেখে দেখেই মা লক্ষ্মীর পুজো করে নেব এবং স্তব আর ধ্যান মন্ত্রটাও পাঠ করে নেব মা লক্ষ্মীর। তারপরে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি মা লক্ষ্মীর কাছে। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্থাৎ প্রাণাং স্বামী ভূয়াত দর্দনাচা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই মন্ত্রটা বলতে বলতে আমি মা লক্ষ্মীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব এবং মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি দেওয়ার পর মা লক্ষ্মীর ঘটের মধ্যেই সেই ফুল, বেলপাতা, দূর্বা সমস্ত কিছু মা লক্ষ্মীর ঘটের উপরেই দেব। এবং মা লক্ষ্মীর এই পুষ্পাঞ্জলির মন্ত্র কিন্তু পাঁচালিতেই রয়েছে বন্ধুরা। আমি প্রত্যেক বৃহস্পতিবারে
এই মন্ত্র বলতে বলতে আমার মানে মুখস্থ হয়ে গেছে পুরো, তাই জন্য এখন আর পাঁচালি দেখতে হয় না। দুবার দেওয়া হয়ে গেছে পুষ্পাঞ্জলি, আর এইটা তিনবার, এই শেষবার মা লক্ষ্মীর কাছে ওই একই মন্ত্র বলে আমি পুষ্পাঞ্জলিটা দিয়ে নিলাম। এবার আমি প্রণাম করে নেব। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
এইভাবে আমি অতি সাধারণভাবে আমার মা লক্ষ্মীর পুজো করি প্রত্যেক বৃহস্পতিবারে। তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করা হয়ে গেছে। এখন আমি ভোগ নিবেদন করব। আর তার আগে আমি মা লক্ষ্মীর কাছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পান সুপারি ফুল সহযোগে মা লক্ষ্মীর কাছে নিবেদন করে দেব এবং তারপরে আমি ঘটের পাশেই রেখে দেব। এটা আমি প্রত্যেক বৃহস্পতিবারেই মা লক্ষ্মীকে নিবেদন করে থাকি। এবার আমি ভোগ নিবেদন করব। আর তার আগে আমি ধূপ দ্বীপটা একটু ধরিয়ে নিচ্ছি। আমার পুজোর আগেই ধরানো উচিত ছিল, কিন্তু ভুলে গেছি। যাই হোক, এখন ধরিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি ভোগ নিবেদন করব এবং ভোগ নিবেদন করে তারপরে আমি আরতি করে নেব।
ধূপ দ্বীপ ধরানো হয়ে গেছে। এবার আমি ধূপ দ্বীপের উদ্দেশ্যে একটু ফুল নিবেদন করে দিচ্ছি।
বন্ধুরা, আর আমি আমার ঘরে যেদিনকে যেরকমটা থাকে আমি কিন্তু সেরকমটা দিয়েই পুজো করি। আজকে আমার ঘরে কোনো ফল নেই, তাই শুধু মিষ্টি চিড়ে মিশ্রি দিয়ে ভগবানের পুজো করে নিচ্ছি। আর এখানে আমি ভোগ নিবেদন করার পর আমি বাবা মহাদেবকে ফুলের পাপড়ি এবং রাধারানী শ্রীকৃষ্ণ গোপাল সোনাকে তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। এবারে আমি আরতি করে নেব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
শঙ্খধ্বনি বাজিয়ে পুজোটা শেষ করে প্রণাম করে নিলাম। আর আমার উপরেও বেশ কিছু ঠাকুর রয়েছে, তাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। বড় মা রয়েছে, তারা মা রয়েছে, গণপতি বাপ্পা রয়েছে, তাদেরকেও আমি একইভাবে পুজো করেছি। সমস্ত ঠাকুরের পুজো দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই যেটুখানি পারলাম অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের এই অতি সাধারণ পুজোটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই।
সবাইকে টাটা।